একজন মুসলমান অপর মুসলমানের উপর ছয়টি হক রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কারো সাথে তোমার সাক্ষাৎ হবে তখন তুমি সর্বপ্রথম কি দিবে? সালাম দেবে। 2 নাম্বার, কেউ যদি তোমাকে ডাকে, কেউ যদি তোমাকে প্রয়োজনে ডাকে, তার ডাকে কি দিবে? সাড়া দিবে। 3 নাম্বার, কোনো ব্যক্তি যদি তোমার কাছে উপদেশ চায় তাকে ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করবে। 4 নাম্বার, কোনো ব্যক্তি যদি হাসি দেয়, হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, এর উত্তরে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ বলবে। কোনো মুসলমান ভাই যদি অসুস্থ হয় তাকে দেখতে যাবে। 6 নাম্বার, কোনো মুসলমান ভাই যদি মারা যায় তার জানাজা কি হবে? শরীক হবে। সম্মানিত হাজরিন, একজন মুসলমানের উপর অপর মুসলমানের 6টি হক রয়েছে। সর্বপ্রথম হক হলো সালাম। একজন মুসলমান ভাই অপর মুসলমান ভাইকে যখনই দেখবে তখনই কি করবে? সর্বপ্রথম সালাম দিবে। সালামের অনেক গুরুত্ব সম্পর্কে কোরআন ও হাদিসের মধ্যে রয়েছে। ইনশাআল্লাহ আমরা আজকে এই সালামের গুরুত্ব ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, এই সালামের সূচনা হয়েছে হযরত আদম আলাইহিস সালাম থেকে। বুখারী শরীফের হাদিস 3326 নম্বর হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, যাও ফেরেশতাদেরকে কি করো? সালাম করো। ফেরেশতাদেরকে কি করো? সালাম করো। যখন হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে সালাম করতে গিয়েছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো, যখন তুমি ফেরেশতাদেরকে সালাম দিবে, এর উত্তরে ফেরেশতারা কি বলে সেইটাই হবে তোমার এবং তোমার সন্তানদের জন্য পারস্পরিক অভিবাদন।
তখন হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে কি করলেন? সালাম দিলেন, আসসালামু আলাইকুম। তখন ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামের উত্তরে বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা কি করলেন? আদম আলাইহিস সালাম যেই সালাম দিলেন এর থেকে একটু কি করলেন? বাড়িয়ে বললেন। ওলামায়ে কেরাম বলেন, যেই ব্যক্তি তোমাকে সালাম দিবে তুমি সালামের জবাবটা কি দিবে? উত্তরটা একটু বাড়িয়ে বলবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা নিসার 86 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وَإِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا أَوْ رُدُّوهَا। যখন কেউ তোমাদেরকে সালাম দেয় তোমরা উত্তম পন্থায় কি করো? সালামের জবাব দাও। যখন তোমাদেরকে কেউ সালাম দিবে তোমরা উত্তম পন্থায় কি করবে? সালামের জবাব দাও। মানে সালাম যদি সে বলে আসসালামু আলাইকুম, তুমি একটু বাড়িয়ে বলবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একটু বাড়িয়ে বলো।